নমস্কার, আমি নতুন বছর থেকে আবার নতুন করে ভিডিও বানানো স্টার্ট করলাম। তাই আজকে তোমাদের কাছে একটু নিজের কথা বলি। তার আগে সকলকে বলি আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর ছোটদেরকে আমার ভালোবাসা আর বড়দেরকে আমার নতুন বছরের জন্য প্রণাম। এই 2026-এ আমি চাই আমার ফটোশ্যুট করা, আমার ক্রিয়েটিভ সমস্ত রকম কাজ, যেমন আমি করি বিয়ে বাড়ির পান পাতা সাজানো, কুলো সাজানো, পিঁড়ি সাজানো থেকে শুরু করে বিয়ে বাড়ির কনেদের মেহেন্দি পরানো বা যে কোনো কাউকে মেহেন্দি পরানো থেকে শুরু করে যে সমস্ত কাজগুলো আমি করে থাকি এবং আমি আমার দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজকর্মগুলো করি সেগুলো আমি তোমাদের সবার কাছে একটি ভ্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই এবং ভিডিওগুলোকে আরও ভালোভাবে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে চাই। আমি এই ভিডিওগুলোকে সবসময় চেষ্টা করি পারফেক্টভাবে তৈরি করার। জানি সবসময় সব কিছু পারফেক্ট হয় না, তাও একটা চেষ্টা রাখি যতটা ভালোভাবে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করা যায়। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে বলি, যদি তোমাদের আশীর্বাদ আমার সঙ্গে থাকে আর তোমরা যদি আমার ভিডিওগুলোকে ভালোবেসে থাকো তাহলে আমার পক্ষে সব সম্ভব। আমি এটুকু বিশ্বাস নিজের ওপর নিজে রাখতে পারি। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ব্যাস, আমি এটুকুই চাই। ধন্যবাদ।